আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম গাইস, আসলাম কক্সবাজার।
আজকে আমি বাংলাদেশের কর্ণফুলী টানেল বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর টানেল এর একটি ইতিহাস বা মেগা প্রকল্প নিয়ে আপনাদের বলবো।
আমরা কর্ণফুলী টানেল দিয়ে যাব।
এটি হচ্ছে কর্ণফুলী টানেল। চট্টগ্রাম কর্ণফুলী নদীর তলদেশে টানেলটি নির্মিত হয়েছে। টানেলের এক পাশে পতেঙ্গা চট্টগ্রাম শহর এবং অন্য পাশে দক্ষিণ চট্টগ্রাম অঞ্চলের সাথে সংযুক্ত হয়েছে। এই কর্ণফুলী টানেলটির মোট দৈর্ঘ্য হলো 3 কিলোমিটারের একটু উপরে, 3 কিলোমিটার 320 মিটার এরকম লম্বা। টানেলের সাথে সংযোগ সড়ক সহ মোট দৈর্ঘ্য প্রায় 9 কিলোমিটারের একটু উপরে। এটি দ্বিমুখী একটি টানেল, দুই লেনের দুইটি টিউব, অর্থাৎ যানবাহন উভয় দিক থেকেই চলাচল করতে পারে। এই টানেলটির বিশেষত্ব রয়েছে, এটি দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশ দিয়ে নির্মিত টানেল। টানেলের মাধ্যমে চট্টগ্রাম শহরের যানজট কমবে এবং আনোয়ারা, কক্সবাজার বন্দর ও শিল্পাঞ্চলের সঙ্গে দ্রুত যোগাযোগ তৈরি হবে, যেজন্য এই টানেলটি তৈরি করেছে। প্রকল্পের নকশা আপনারা অনেকে জানেন, চীনের সাংহাই রিভার টানেলের আদলে এই বঙ্গবন্ধু টানেলটি বা কর্ণফুলী টানেলটি নির্মিত হয়েছে। এই টানেলটির অর্থায়ন বা নির্মাণ এর প্রকল্প অর্থায়ন করেছে বাংলাদেশ সরকার, চায়না এমিক্স ব্যাংক। টানেলটি নির্মাণ করেছে চায়না কমিউনিকেশন কন্ট্রাক্ট কোম্পানি এবং এই কর্ণফুলী টানেলটি উদ্বোধন করেন 2023 সালের 28শে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং এটি চালু হওয়ার পর চট্টগ্রাম এক্সটেন্ডেড সিটি বা দুই তীরের শহর হিসাবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যেটিকে আমরা জানি one city two town concept. কিছুদিন আগে আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, তখন যাওয়ার পথে এই টানেলটি ভিডিও করেছিলাম। আপনারা দেখতেই পারছেন টানেলটি কত দূর পর্যন্ত গিয়েছে এবং বাসটি প্রায় তখন 70 কিলোমিটারেরও উপরে স্পিডে ছিল এবং এটি পার হচ্ছে। আমরা পিকনিকের উদ্দেশ্যে বের হয়েছিলাম। দেখুন কত দূর পর্যন্ত যাচ্ছি, আমাদের সামনে তেমন একটা গাড়ি নেই এবং টানেলটি যখন একদম ফাঁকা এরকম লাগে। আর যতদূর গাড়ি থেকে বুঝলাম, টানেলের যে ওয়ালগুলো রয়েছে সেগুলো অনেক মোটা।
ওই দেখুন সামনে যে লাইটগুলো দেখা যাচ্ছে সেটা হলো বের হওয়ার রাস্তা এবং আমরা টানেলটি প্রায় শেষের দিকে এসে গেছি এবং এখান দিয়ে যে রাস্তাটি দেখলেন ডান পাশে, তো ওই রাস্তা দিয়ে পরবর্তী টানেলের যে আরেকটি দিক রয়েছে সেই দিকে যাওয়া যায়। তো বের হলে আপনারা দেখতে পারবেন আমরা একটি দিয়ে বের হয়েছি এবং অন্যটি দিয়ে তারা যাচ্ছে। তো টানেলটির কাছাকাছি আসার সময় হালকা একটু টান কমিয়ে দিয়েছে এবং দেখুন টানেলটির বাইরের দৃশ্য অনেকটাই সুন্দর ছিল। তো এই যে দেখুন দুইটি টানেলের প্রান্ত এবং পিছনে আমাদের বড় ভাই যারা আমাদের নিয়ে ঘুরতে বের হয়েছিল। তো যাই হোক, এটি আমাদের বাংলাদেশের একটি টানেল। টানেলটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং মূল্যবান কমেন্টটি করে জানাবেন। আসসালামু আলাইকুম।